রুগীরে লইয়া আমি অত কষ্ট করি আর এই মানুষটিকে দেখুন ইনি ইদ্রিস আলী বয়স ষাট বাড়ি সিলেটের বিশ্বনাথ উপজেলার শ্রীধরপুর গ্রামে তিনি লিভার ক্যান্সার এবং টিউমারের মতো দুটি ভয়াবহ রোগে আক্রান্ত অনেক চিকিৎসা করিয়াছেন যা ছিল সবই বিক্রি করে দিয়েছেন তিনি তবু বাঁচার আশা ছাড়েননি ডাক্তার বলেছেন বাঁচতে হলে করতে হবে দুটি অপারেশন খরচ প্রায় দেড় লক্ষ টাকা কিন্তু এই টাকাটা জোগাড় করা তার পরিবারের পক্ষে সম্ভব নয় আজ তারা দেশবাসী এবং প্রবাসী ভাই বোনদের কাছে আপনার দশ টাকা একশো টাকা যেটুকু পারেন আল্লাহর বাস্তে সহায়তা করুন যদি অর্থ সাহায্য করতে না পারেন দয়া করে ভিডিওটি শেয়ার করুন যেন আপনার মাধ্যমে কেউ এগিয়ে আসে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে আপনি সাহায্য পাঠাতে পারেন আসুন আমরা সবাই মিলে এই অসহায় মানুষটির পাশে দাঁড়াই একটি প্রাণ বাঁচাতে হয়তো আপনার সামান্য ভালোবাসাই যথেষ্ট মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য জীবন জীবনের জন্য এগিয়ে আসে আমরা মানুষ যদি মানুষের পাশে না আসি তাহলে তো কে আসবে বলুন তো আমি আবারও বলছি আপনারা মানে যতটুকু পারেন যে বা যেভাবে পারেন ওনাকে অপারেশনের জন্য একটা সুযোগ করে দিবেন আর শেয়ার করবেন আমার স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত আমি বহু চেষ্টা করছি অনেক পরীক্ষা নিরীক্ষা করছি করার পরে এখন আমার স্বামীরে হোমপারেশন করতাম টেকা পয়সা নাই আমি আমার স্বামীরে পাশ হইতাম না আপনারা দয়া করিয়া আমার সাহায্য সুরক্ষা আপনার আমার স্বামীর দহকা পেট ফুলি গেছে গিয়া টিউমার হয়েছে ক্যান্সার হয়েছে অখন তো আমি পরীক্ষা করাইয়া যত আমার ক্ষমতা আছিল লে আমার খুন সুরত কাম করিয়া সংসার চলে আর আমার কোনো সামর্থ্য নাই টাকা পয়সা নাই আমি কিচ্ছু করতাম পারিয়া না আমিরও লইয়া বড় অসহায় হইয়া অকণ আমি বড় অসহায় হইসে আমি কিচ্ছু করতাম পারব না অন আমার স্বামী অপারেশন করাইতাম আপনার কাছে আপনার আর কাছে আমি সাহায্য চাই আমার স্বামী আপনারা বাসা উস্মানি মেডিকেল মিসলাম ডাক্তারে কইছে লাখ দে লাখ টকা লাগবো অপারেশন করতে এখন মিলাইয়া লইয়া যাইতাম আমি পারছি না টকা মিলাইতাম পারছি না অপারেশন করতাম পারছি না আমি বাড়িতে লইয়া আইছি আমার

জিরো ওয়ান ডবল থ্রি এইট জিরো টু জিরো ডবল সেভেন থ্রি জিরো ওয়ান ডবল থ্রি এইট জিরো টু জিরো ডবল সেভেন থ্রি